আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
সৌদি আরব প্রবাসী সৈয়দ জাহাঙ্গীর আলম এর বড় ছেলে মোহাম্মদ তারেক এর অকাল মৃত্যুতে শোকসভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আল আমিন গ্রুপ এর চেয়ারম্যান আলহাজ আব্দুর রহমান। মোহাম্মদ শাহজাহান এর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল বাংলা কারিকুলাম এর অধ্যক্ষ হুমায়ুন কবির, সৌদি নাগরিক আহমদ আবদুল্লাহ মোহাম্মদ আল গান্ধী, আলমগীর হোসেন, আরিফুর রহমান সুমন, আব্দুল হান্নান, রৌশন জামিল শিপু, মোহাম্মদ তসলিম উদ্দিন, শাহাবুদ্দিন, আবুল কালাম সওদাগর সহ অনেকেই উপস্থিত ছিলেন। সৈয়দ তারেকের অকাল মৃত্যুতে গভীর শোক ও তার পরিবারের প্রতি সমবেদনা জানান আলহাজ আব্দুর রহমান। অনুষ্ঠানের শুরুতেই মরহুমের বিদায়ী আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন কবির হোসেন।
গাজা এবং বাংলাদেশ বিভিন্ন জায়গায় ওই তৌফিক আপনি দান করুন রব্বুল আলামিন। তারেকের যে পিতামাতা আত্মীয় স্বজন যারা আছে, আজকে আমরা এই রাতে আমরা এখানে আমাদেরই সন্তান রব্বানা ওয়া কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আবার
হয় জাহাঙ্গীর ভাই, আপনার কাছে কষ্ট মনে হয়, কিন্তু আমি মনে করি যে আপনি এটাকে জয় করে নেবেন এবং ভাবিকে বুঝাবেন।
زي اخو هو صاحبه قاعد يجي يمكن بحال واحد سنة.
আসসালামু আলাইকুম। এখানে
লেখাপড়া করছে, সবগুলো মনে পড়ে যে মুহূর্তে।
সহ সম্মানিত শিক্ষকবৃন্দ উপস্থিত হয়েছেন এখানে।
সাহেব আমাদের
অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাদের সবাইকে
নির্ধারিত ছিল, এটাই বাস্তবতা।
মৃত্যুতে আমরা এই করতে পারি নাই।
সম্মানিত অতিথিবৃন্দ,
আর জীবনে কোনো গুনাহ খাতা থেকে থাকে আপনি সেগুলো।
ধন্যবাদ হান্নান ভাই।
অনুযায়ী ওনার টানে যেইভাবে সবাই যেন দোয়া।
বিডি সংবাদ একাত্তরের প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।